গাছ আছে, আমরা আছি, এসো গাছকে ভালোবাসি। আপনার যদি ধৈর্য শক্তি থাকে তবে গাছের জগতে আপনাকে স্বাগতম। মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা হলো পরিশ্রম করে কোনো একটি অবস্থার পরিবর্তন ঘটানো। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shad, you are watching New Hope Creation. গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিছু গাছ ক্রয় করা, আজ আপনাদের দেখাতে চলেছি সেই গাছগুলো রোপণ পদ্ধতি। আপনাদের বোঝার সুবিধার্থে বলে রাখি, গাছগুলো রোপণ করার জন্য আমি আগে থেকেই গর্ত করে রেখেছিলাম, কিন্তু আজ লক্ষ্য করে দেখলাম যেখানে আমি গাছটি রোপণ করব সেখানকার মাটিটা খুব একটা সুবিধার নয়, তাই একটু সরে পুনরায় আবার নতুন একটি গর্ত করে গাছটি লাগাবো। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন, প্রচণ্ড এই গরমের মধ্যেও ইচ্ছা শক্তি থাকলে গাছ লাগানো পসিবল। ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাছের যে পলিটা রয়েছে সেইটাকে আপনাদের কেটে দিতে হবে এবং এই গাছের গোড়ার যে আসল মাটি সেই মাটিটা বের করে নিতে হবে। এরপর আপনার নির্ধারিত গর্ত করার জায়গায় আপনি গাছটি সুন্দরভাবে সোজা করে বসিয়ে দেবেন। আমিও তাই করলাম। তো এই গাছটি রোপণ করার জন্য যতগুলো প্রসেস পালন করতে হয় সেগুলো সবটাই আমি করেছি। আরেকটি কাজ করেছি, সেটা হচ্ছে এই মাটিগুলোর সঙ্গে আগে থেকেই গোবর সার যেটা আমি মিশিয়ে রেখেছি এবং পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়ে মাটিটি প্রস্তুত করে নিয়ে আপনাকে গর্তে সেগুলোকে ভালো করে বসিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে গাছের গোড়াটা কোনোভাবেই যেন নিচের অংশটুকু ফাঁকা না থাকে, সেই যে সেই জন্য হাত দিয়ে নেড়ে চেড়ে মাটিগুলো দিয়ে দিতে হবে। তো গাছটি প্রায় আমার অলমোস্ট লাগানো বা রোপণ করা যেটাই বলেন হয়ে গেছে। সো এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে আরেকটু কম্পোস্ট বা গোবর সার দিয়ে দিব, দিয়ে গাছের গোড়াটা একটু শক্ত করে গেঁথে দেব। তো ফাইনালি গাছটি আমার সমস্ত প্রসেস মেনে লাগানো সম্পূর্ণ হয়ে গেল। এবার আরেকটি গাছ আমি রোপণ করব, আমার সবচেয়ে প্রিয় একটি পছন্দের গাছ, সেটা হচ্ছে একটি লিচু গাছ। এইখানেও আমি আগে থেকেই মাটি প্রস্তুত করে রেখেছিলাম গাছটি লাগানোর জন্য। সো এখানে এসে আরেকটা জিনিস খেয়াল করলাম যে আমার এই লিচু গাছের গোড়াটায় একটি মাটির টব বসানো আছে। মাটির টবটা খুব সাবধানে ভালো করে ভেঙে নিতে হবে যাতে এখানে মাটিটা গাছের গোড়া থেকে না সরে যায়। গাছের গোড়ার মূল মাটিটি যদি ভেঙে বা সরে যায় বা একটু কমে যায় তাহলে গাছটা একটু দুর্বল হয়ে পড়ে, যার কারণে আপনাদের খেয়াল রাখতে হবে এই মাটিটা যেন কোনোভাবেই গাছের গোড়া থেকে না সরে। সো এই গাছটাও বসিয়ে দিলাম। এখন যথাযথভাবে আমি আমার এইখানে যে মাটিগুলো রাখা আছে কম্পোস্ট সার মিশিয়ে নিয়ে সেই মাটিটাও আবার গর্তে দিয়ে দিব এবং ভালো করে মাটিটা যাতে ভিতরে বসতে পারে সেই ব্যবস্থাটা করে দিয়ে দিতে হবে। তো ফাইনালি এই গাছটিও আমার লাগানো সম্পূর্ণ হলো। আর এইখানে যে গাছটা লাগালাম এইটা হচ্ছে আমার ফার্মিং এরিয়ার মধ্যে সবচাইতে বেস্ট একটা প্লেস। এই জায়গাতে এই গাছটা বেড়ে উঠবে আমি আশা করি, খুব সহজে খুব ভালো করে গ্রো করবে এই গাছটি।
ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন প্রচণ্ড এই গরমের মধ্যেও ইচ্ছা শক্তি থাকলেও গাছ লাগানোর পসিবল। দেখুন, প্রতিটি মানুষই চায় তারা যেন একটু অন্যদের মতোই স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। তবে আপনাদের বলে রাখি, আমি কখনোই সেই মানুষদের কাতারে নই। আমার যেটা করতে ভালো লাগে আমি এক্স্যাক্টলি সেটাই করি। অন্যকে কপি করার কোনো টেন্ডেন্সি আমার মধ্যে কাজ করে না। আমার আরেকটি গাছ এখানে আমি লাগাবো, সেটা হচ্ছে আমি একসঙ্গে দুইটা নারকেলের গাছ কিনেছিলাম। এটা হচ্ছে তার দ্বিতীয় নম্বরটি। এখানেও আমি আগে থেকেই গর্ত করে রেখেছিলাম গাছটি লাগানোর জন্য। এখানেও আমি ওই আগের মতো করেই আগের প্রসেসেই মাটি প্রস্তুত করে রেখেছিলাম এবং সেই মাটিগুলোই দিয়ে গাছটি রোপণ করলাম। ইনশাল্লাহ এই গাছটিও আমার খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ফেলবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ জানাই আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে ফেলবেন। আমি এরই ফাঁকে আরেকটি গাছ লাগাচ্ছি, সেটা হচ্ছে দেশি জাতের লেবু গাছ। এই লেবু গাছটাও আমি আগের নিয়মেই আগের প্রসেসেই মাটি প্রস্তুত করে রেখেছিলাম, সেখানে লাগিয়ে রাখছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার যা যা প্রয়োজনীয় সাপোর্ট সেটা দিবেন ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত বাই, টাটা, আল্লাহ হাফেজ।